স্বরচিত কবিতা পাঠে আমি মোহাম্মদ ইজাজ আহমেদ। কবিতার নাম সঙ্গীত। অলস দুপুর, উদাসী রাস্তা, আমি চলেছি সাইকেলে একলা। আষাঢ়ের মেঘ ছাতার মতো মাথার উপরে, তারা বাদ্যযন্ত্র বাজাচ্ছে, কখনো ড্রাম, কখনো তাবলা। বৃষ্টি নামতে শুরু করেছে, পথে নেমে বাজাচ্ছে যেন গিটার আর ভায়োলিন। অলস দুপুর আর উদাস হয়ে বসে থাকা রাস্তা প্রাণবন্ত হয়ে মেতেছে টাপুর টুপুরে। চলমান সাইকেলের চাকাও দিয়েছে বাজনা, যেন পিয়ানো বাজাচ্ছে, আর হাওয়া যেন ফুঁক দিচ্ছে বাঁশিতে। পাখিরাও দিচ্ছে মিষ্টি সুর। আদিগন্তে খুশির জোয়ার এসেছে, প্রকৃতি আনন্দে মেতে উঠেছে, নেচে উঠেছে আমার মন। মন খারাপ করে বসে থাকা নিস্তব্ধ দুপুর আনন্দ ফিরে পেয়েছে। রেকর্ড করতে আমি বের করে নিই স্মার্টফোন, কারণ ছাড়তে চাইনি এক মুহূর্ত। বৃষ্টি আর স্নিগ্ধ বাতাস সকলকে আদর করে যাচ্ছে। এ বৃষ্টির আদর মেখে বৃষ্টি স্নাত হয়ে এই আনন্দ মুখরিত সঙ্গীত আর দৃশ্য স্মৃতির মণিকোঠায় নিয়ে চললাম আমি বয়ে চিরকালের জন্য। ধন্যবাদ।